Hi friends, welcome to my channel Study with Ishani. আজ ফোরটিন্থ নভেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয় কবে? চোদ্দই নভেম্বর, অপশানে। এবছরের থিম ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং। দুই number, Global Climate Risk Index two thousand twenty ফাইভে ভারতের স্থান কত? পনেরোতম, অপশান সি। দু হাজার পঁচিশ সালের বৈশ্বিক জলবায়ু ঝুঁকি সূচকে ভারত স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় ক্ষেত্রেই তার অবস্থান উন্নত করেছে। তিন নম্বর, ঝাড়খণ্ডের প্রথম মহিলা ডিজিপি হয়েছেন কে? তাদাশা মিশ্র। তিনি উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, রাজ্যপাল সন্তোষ গাংওয়ার, chief secretary Abinash Kumar. National park Betla, উৎসব ছট পূজা, বন্দনা, সারহুল রহিন। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গুটখা এবং পান মশলার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। সাব জুনিয়র মহিলা হকি শিরোপা জিতেছে ঝাড়খণ্ড। ভারতের প্রথম খনি পর্যটন প্রকল্প চালু হয়েছে ঝাড়খণ্ডে। চার নম্বর, দু হাজার পঁচিশ সালে নয় নভেম্বর কোন ভারতীয় রাজ্য তার রজত জয়ন্তী উদযাপন করে? উত্তরাখণ্ড, অপশন বি। দু হাজার সালের নয় নভেম্বর উত্তরপ্রদেশের পাহাড়ি জেলাগুলি থেকে আনুষ্ঠানিকভাবে উত্তরাখণ্ড গঠিত হয়। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং, ক্যাপিটাল গ্রীষ্মকালীন গার্সেন, শীতকালীন দেরাদুন। প্রতিষ্ঠা দিবস নয় নভেম্বর দু হাজার দু হাজার সাল। উৎসব কুম্ভমেলা, ফুলদেই, বসন্ত পঞ্চমী, ভিটাউলি, হরেলা, Holi. National park Valley of Flowers, Jim Corbett National Park. Current affairs দেখে নাও। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন গুহনাথন নরেন্দ্র। ভারতের প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে উত্তরাখণ্ড। একল মহিলা স্বরোজগার যোজনা চালু হয়েছে। ভারতের প্রথম যোগ নীতি চালু করেছে উত্তরাখণ্ড। সমস্ত যানবাহনের উপর গ্রিন ট্যাক্স আরোপ আরোপ শুরু করেছে। পাঁচ নাম্বার, ভারত শ্রীলঙ্কা সংস্কৃত মহোৎসব দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হয়েছে? আয়োজিত হয়েছে কলম্বো, শ্রীলঙ্কা, অপশন ডি। শ্রীলঙ্কা কলম্বো বিশ্ববিদ্যালয়ে ভারত শ্রীলঙ্কা সংস্কৃত মহোৎসবের উদ্বোধন করা হয়েছে। এটি যৌথভাবে স্বামী বিবেকানন্দ সাংস্কৃতিক কেন্দ্র, শ্রীলঙ্কার শিক্ষা মন্ত্রণালয়, কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয় এবং ভারত শ্রীলঙ্কা ফাউন্ডেশন দ্বারা আয়োজিত।
ছয় নম্বর, সম্প্রতি খবরে পাওয়া রিফট ভ্যালি ফিভার কোন এজেন্টের কারণে হয়? Virus, option B. দু হাজার পঁচিশ পঁচিশ সালের নভেম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পশ্চিম আফ্রিকার মৌরিতানিয়া এবং সেনেগালে রিফট ভ্যালি ফিভারের প্রাদুর্ভাব নিশ্চিত করে। এটি মূলত ভেড়া, ছাগল, গবাদি পশু এবং উটের মতো প্রাণীদের আক্রমণ করে। মানুষ সংক্রামিত প্রাণীর সংস্পর্শে বা মশার কামড়ের মাধ্যমে সংক্রামিত হয়। এটি মানুষ থেকে মানুষের ছড়ায় না। এই রোগটি প্রথম উনিশশো তিরিশের দশকে কেনিয়ার রিফট ভ্যালিতে শনাক্ত করা হয়েছিল। সাত নম্বর প্রশ্ন, দ্বিতীয় W H O Traditional Medicine Global Summit দু হাজার পঁচিশের থিম কি? Restoring balance, the science and practice of health and wellbeing. দু হাজার পঁচিশ সালের নভেম্বরে ট্র্যাডিশনাল মেডিসিন গ্লোবাল সামিট আগামী মাসের সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত নয়াদিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত হবে। এই শীর্ষ সম্মেলনটি হু এবং আয়ুষ মন্ত্রক যৌথভাবে আয়োজন করছে। আট নম্বর, সংশোধিত ভারত নেট প্রকল্প বাস্তবায়নে ভারতের প্রথম রাজ্য কোনটি? পাঞ্জাব। পাঞ্জাব ভারতের প্রথম রাজ্য হিসেবে সমগ্র রাজ্য জুড়ে সংশোধিত ভারত নেট প্রকল্প বাস্তবায়ন করেছে। এর ফলে দেশের যে কোনো স্থান থেকে সীমান্তবর্তী রাজ্যটি সরাসরি পর্যবেক্ষণ সম্ভব হবে। ভারত নেট প্রকল্পের লক্ষ্য হল সমস্ত গ্রাম পঞ্চায়েত, পরিবার এবং প্রতিষ্ঠানকে ব্রডব্যান্ড সংযোগ প্রদান করা। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া, স্থাপন পয়লা নভেম্বর উনিশশো ছেষট্টি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। পাঞ্জাবের স্টেট আইকন নিযুক্ত হয়েছেন শুভমান গিল। মহিলাদের নিরাপত্তার জন্য প্রজেক্ট হিফাজত চালু করেছে। উদ্যোগ ক্রান্তি উদ্যোগ চালু করেছে। মুখ্যমন্ত্রী সেহত যোজনা চালু করেছে। নয় নাম্বার, কোন দেশ থেকে প্রজেক্ট চিতার অধীনে আটটি চিতা ভারতে পুনঃপ্রবর্তন করা হয়েছে? বতসোয়ানা অপশানে। বিলুপ্তির কয়েক দশক পর ভারতে চিতা পুনঃপ্রবর্তনের জন্য এটি ভারতের একটি অনন্য উদ্যোগ। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র অক্টোবর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, ভারতের প্রথম তিন মেগাওয়াট ঘন্টা vanadium redox flow battery system কোথায় স্থাপিত হয়? গ্রেটার নয়ডা অপশানে। উদ্দেশ্য দীর্ঘমেয়াদী শক্তি সঞ্চয় এবং নবায়নযোগ্য শক্তির সাথে গ্রিডের স্থিতিশীলতা বৃদ্ধি করা।
ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। থার্টিন নভেম্বর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অটল ক্যান্টিন শুরু হতে চলেছে? দিল্লি। দ্বিতীয় প্রশ্ন, ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কোথায়? চণ্ডীগড়। এবং তৃতীয় প্রশ্ন, ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের নতুন সভাপতি কে হয়েছেন? ব্রিজভূষণ আগরওয়াল। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের ফাইট দাবা বিশ্বকাপ ট্রফি কার নামে নামকরণ করা হয়েছে? Second question, under twenty three world wrestling championship দু হাজার পঁচিশে ভারত মোট কয়টি পদক জিতেছে? And third question, pro kabaddi league season twelve title জিতেছে কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। তেরোই নভেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব দয়া দিবস পালন করা হয় কবে? তেরোই নভেম্বর, অপশন এ। দুই নম্বর, দু হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার কে জিতেছেন? ডেভিড সাজালে। তিন নম্বর, দিল্লি গাড়ি বিস্ফোরণের তদন্তের দায়িত্ব কোন সংস্থা গ্রহণ করেছে? এনআইএ। চার নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় পুনাট সাংছু টু জলবিদ্যুৎ প্রকল্পে উদ্বোধন করেছেন? ভুটান। পাঁচ নম্বর, দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ জাতীয় জল পুরস্কারের সেরা রাজ্যের বিজয়ী রাজ্য কোন রাজ্য? মহারাষ্ট্র। ছয় নম্বর, জি সেভেন পররাষ্ট্রমন্ত্রীদের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? অন্টারিও। সাত নম্বর, দু হাজার পঁচিশ সালের জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে কোথায়? জোহানেসবার্গ। আট নম্বর, দু হাজার পঁচিশ সালের নভেম্বরে ব্রহ্মশিরা মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? গুজরাট। নয় নম্বর, ভারতের কোন রাজ্য সম্প্রতি পাপুয়া নিউগিনিতে কুড়ি মেট্রিক টন সুরক্ষিত চাল রপ্তানি করেছে? ছত্তিশগড়। শেষ প্রশ্ন দশ নম্বর, ভারত কর্তৃক রপ্তানিকৃত সুরক্ষিত চালে প্রধান পুষ্টি উপাদান কি যোগ করা হয়? Iron, folic acid, vitamin B twelve, সবকটি, অপশন ডি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।